مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি নিখিল জাহানের রব, দয়াময় মেহেরবান, বিচার দিনের মালিক। আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমার নিকট সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সঠিক ধীর পথ প্রদর্শন করো, ওই সব লোকের পথ যাদেরকে তুমি পুরস্কৃত করিয়াছ, যাহারা অভিশপ্ত নয়, পথভ্রষ্ট নয়। আল কোরআন।
এই ফুলটা নামাই দিন, ফুল লাগবে না, এইদিকে হ্যাঁ নামাই রাখুন, ওইটার ভিতরে রাখো, এটা মুক্তার বাইরে দাও। আমাদের শেষ করতে হইবে জাস্ট 11:45।
সংগ্রামী উপস্থিতি,
হ্যাঁ, আপনি শেষ করলে
আজ ঐতিহাসিক,
ঐতিহাসিক না, আপনি বলেন।
আজকে 9 নভেম্বর,
আজকে 19শে নভেম্বর
আজকে
এই শুরু করেন।
9 নং।